এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নয়, এই প্রোগ্রামে কিন্তু বক্তব্য দেওয়ার কথা ছিল না, তারপরেও একটি প্রোগ্রামের স্বার্থে আমরা বক্তব্য দিই। আসলে এই প্রোগ্রামটা ছিল জনাব তারেক রহমানের একটি লিখিত বক্তব্য, এই বক্তব্য পাঠ করা হবে এবং কৃষকের কাছ থেকে বেশি বেশি কথা শুনবো আমরা। এই বক্তব্যের পর কৃষক যে কোনো সুনিশ্চিত প্রস্তাব থাকলে সেই প্রস্তাব আমরা জেলা নেব এবং কেন্দ্র দেবো, কেন্দ্র থেকে সেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠাবো। যদি তারেক রহমান মনে করে বক্তব্যটা আগামী দিন দেশ চালানোর জন্য কাজে লাগে, তাহলে হয়তো এই সম্মানীয় কোনো কৃষক নেতা বা কৃষকের বক্তব্য আগামী দিনে দেশ চালানোর জন্য কাজে লাগতে পারে। বন্ধুগণ, বক্তব্য দেব না, শুধু এই কথাই বলবো, কৃষক দল এমন একটি সংগঠন যে সংগঠন সম্বন্ধে অনেকে বলছে, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আমরা বলতে পারছি না। তারপরে বলবো, কৃষক কৃষক কি? কৃষক এমন একটা জিনিস, কৃষক হলো বাংলাদেশের প্রাণ। যে কৃষক মাটির সাথে যুদ্ধ করে, জমির সাথে যুদ্ধ করে, আজকে ফসল সময় সেই ফসলে যে ফসল হয় সেই ফসল থেকে আমরা আহার করে আমরা জীবনযাপন করি। বন্ধুগণ, সেই কৃষককে কিন্তু বাংলাদেশের বিগত সরকার সেইভাবে মূল্যায়ন করে নাই। তার পরিপ্রেক্ষিতেই আমাদের বাংলাদেশের রাখাল যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেইভাবে কৃষককে মূল্যায়ন করেছিল, তারই উত্তরসূরি জনাব তারেক রহমান তারই ধারাবাহিকতায় আজকে মূল্যায়ন করার জন্য আমাদেরকে আজকে প্রান্তিক কৃষকের কাছে পাঠিয়েছে। বন্ধুগণ, আজকে কৃষকের কথা শুনতে চাই, কৃষকের কি অভাব, কৃষকের কি অভিযোগ, তা শোনার জন্যই আজকে আমরা এসেছি। বন্ধুগণ, কৃষকের কথা শুনবো। এই বলে আমি সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি শুধু বলবো, এই কাপাসিয়ায় সম্মান ইউনিয়নে স্বল্প সময়ের মধ্যে যে একটি সুন্দর প্রোগ্রাম করেছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গাজীপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে সকলকে আবারও অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।